তো বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটা নতুন ভিডিওতে তো বন্ধুরা পেছনে আমি একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম যে এইরকম পেটিতে আমার ডি সিরিজের যে এই মালটা ঠিক আছে ডায়মন্ড কার্ড মডেলটা এটা অলরেডি মানে থাকানো ছিল আমার গোডাউনে আপনারা দেখেছিলেন ঠিক আছে ওখানে কাছাকাছি তিরিশ পিস মতন ছিল এই মালটা তো ওটা এর আগে যে বর্ধমান কালনাতে এসেছিল একজন লোক নিয়ে গেছিল আপনাদের ওই বাংলা বক্সে লাগানোর জন্য তো ওই কাস্টমার ওই মালটা আবার এসে নিয়ে গেছে ঠিক আছে তিরিশ পিস মাল সরি তিরিশ পিস নয় চব্বিশ পিস মাল উনি নিয়ে গেছে ঠিক আছে আর বাকি মাল গোডাউনে আছে তো এই মালটা তবু আবার একজনের অর্ডার হয়ে গেছে ঠিক আছে একজনের তিরিশ পিস আর একজনের তিরিশ পিস আপনাদের ওই যাবে এই মালটা কোন বর্ধমানে সেটা আমি বলতে পারছি না জাস্ট আমাকে অর্ডার দিয়েছে বুঝতে পেরে গেছেন ওনারা নাম দিয়ে বুকিং করেছে নট ফর সেট নাম ওরা কোনো সেট আপ নাম দিয়ে কোনো বুকিং করেনি তো দেখতে পাচ্ছেন এদিকে কাজ চলছে এক এক করে প্যাকেট হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন এই যে দেখুন এটা এইভাবে প্যাকেট হয়েছে এরপরে এটাকে বাক্সতে পেটি করা হবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডি সিরিজ ভালো করে এটা হচ্ছে ডি সিরিজ পেটিতে মডেল নাম্বার থাকে আপনারা অর্ডার করলে মডেল নাম্বারটা অবশ্যই বলবেন তারপরে গিয়ে অর্ডার করবেন ঠিক আছে যে কোন মডেল লাগবে এর মধ্যে আছে তিন ইঞ্চি ভয়েস কয়েল আউট এটা পাঁচশো টু ছশোয়াট বুঝতে পেরেছেন এটা পাঁচশো টু ওয়াট তো এর যে পেটি করার পরে যে আমার স্পেসিফিকেশনের যে ডিটেলসটা থাকবে সেটা আমি আপনাদেরকে শো করিয়ে দিব আপনারা দেখে নেবেন তো এটার কাজ চলছে দেখতে পাচ্ছেন এক এক করে কাজ চলছে পেটি হচ্ছে এই মালটা আমার বর্ধমানের দিকে যাচ্ছে প্লাস আরেকটা যেটা ডিজে সিরিজের যে মালটা সেই মালটাও ধীরে ধীরে আপনাদের ওদিকে যাওয়া শুরু হচ্ছে প্রায় ওইটা মার্কেট হচ্ছে ধীরে ধীরে আর আমাদের পূর্ব মেদিনীপুরে ওই মালটায় মার্কেটে বেশি হচ্ছে তো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিও আপনাদের তো উইথ ভিডিও লাইভে দিচ্ছি যে কোনো জিনিস যাচ্ছে সব কিছু ছাড়ছি ঠিক আছে তো বন্ধুরা আপনাদের কোনো লাগলে জিনিস অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর আমার স্পিকার আপনারা জানেন যে বারো ইঞ্চি থেকে শুরু করে আঠারো ইঞ্চি পর্যন্ত বারো ইঞ্চি চারশো থেকে শুরু করে পুরো চারশো পাঁচশো থেকে শুরু করে আঠারো ইঞ্চি পুরো পঁচিশশো ওয়াট পর্যন্ত আমার কাছে স্পিকার অ্যাভেলেবেল আছে ঠিক আছে তো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে না এটা হচ্ছে বারো ইঞ্চি পাঁচশো টু ছশো ওয়াট ঠিক আছে এটা ডি সিরিজ মডেল কারো লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আর এর প্রাইসটা হচ্ছে বর্তমানের প্রাইস আপনারা ফোন করে জিজ্ঞেস করে নিবেন কারণ আমি কেন বলি না ভিডিওটা ভিডিও ধরো এই ভিডিওটা কেউ বছর তিন বছর পরে দেখবে কিন্তু ভিডিওতে মধ্যে থাকলো তখন বলবে ছাড়া দাদা তুমি তো ভিডিওতে এই প্রাইস বলেছ তবু আমি বলে দিচ্ছি এটা চলছে আপনার জুলাই মাস আজকে দশ তারিখ ঠিক আছে জুলাই মাস আজকে দশ তারিখ দু সাল তো এই ডেটে এই স্পিকারের রেটটা রয়েছে চার হাজার করে পিস বুঝতে পেরে গেছেন আর অন্য অন্য কোম্পানির সাথে প্রাইস যদি কম্প্যারিজন করো তাহলে আগে বলে যে দুটো স্পিকারকে পাশাপাশি রেখে কোয়ালিটি কম্প্যারিজন করবে তারপরে গিয়ে প্রাইসের কম্পারিজন করতে আসবে বুঝতে পেরে গেছো আমি কীরকম ডিজাইনের কিট দিচ্ছি কত কোয়ালিটির কিটটা দিচ্ছি বা কত এমএ ম্যাগনেট মোটা দিচ্ছি এ দুটো ডিফারেন্ট করবে ঠিক আছে তারপরে কি কোয়ালিটি বাস্কেট দিচ্ছি বুঝতে পেরে গেছো তারপরে কি কোয়ালিটি পেপার কোন দিচ্ছি এটা কম্পারিজন করবে তারপরে কি কোয়ালিটি ভেতরে কয়েলটা দিচ্ছি কি কোয়ালিটি স্পাইডার দিচ্ছি এগুলো টোটালটা ডিফারেন্ট করে তারপরে গিয়ে প্রাইসটা ডিসাইড করবে দুটোকে কম্পারিজন করবে ঠিক আছে তা না হলে এটা যেরকম পাঁচশো ওয়াট অন্যান্য কোম্পানি পাঁচশো ওয়াট আমি যদি সেরকম যদি করি তাহলে সেটা দু আড়াই হাজার টাকার মধ্যে স্পিকার রেডি করা যায় বুঝতে পেরে গেছো এটা মনে রাখবে তা না হলে লোক আমাদেরকে ডিলাররা তেলাতো না যে দাদা এমদা আমাদেরকে মাল দাও আমরা বিক্রি করবো মাল দাও আমাদেরকে ডিলারশিপ দাও বুঝতে পেরে গেছো এদিকে আমার ট্রেড লাইসেন্স ওরা রাখা আছে ওরা মানে কি বলবো ওরা অলরেডি ডিস্ট্রিবিউটারশিপ চাইছে কিন্তু আমি দিচ্ছি না বুঝতে পেরে গেছো আমার এখানে ফ্যাক্টরি ভাই মাল ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার হচ্ছে কাস্টমাররা ফোন করছে অ্যাডভান্স করছে মাল বুকিং হয়ে যাচ্ছে কাস্টমারকে ডেট দিচ্ছি দাদা আপনার অমুক ডেটের মধ্যে মালটা হয়ে যাবে ডেটের মধ্যে মাল হয়ে গেছে কাস্টমারকে ফোন করলাম এলো কাস্টমার পয়সা দিল মাল তুলে নিল চলে গেল আমার এই প্রসেসিং এ কাজ হয় বুঝতে পেরে গেছেন যে কোনো জিনিসের কম্প্যারিজান হয় কি না কোয়ালিটি কোয়ান্টিটি আর এম আর পি কোয়ালিটি মানে কি মানে গুণমান তুমি অন্যান্য প্রোডাক্টের থেকে কি গুণমান দিচ্ছ সেই একই জিনিসের মধ্যে এই মধ্যে তুমি অন্যান্য প্রোডাক্টের থেকে কি অন্যান্য কোম্পানির থেকে তুমি পরিমাণ মানে কতখানি তুমি জিনিস দিচ্ছ সেটাকে বলো পরিমাণ মানে কোয়ান্টিটি বাকি আসি যেটা পয়সা মানে এমআরপি ঠিক আছে কোয়ালিটি কোয়ান্টিটি আর এম আর পি এবার কোয়ালিটি আমি বেটার প্রোভাইড করাছি ডায়মন্ড কার্ডের সাথে হার্ডি বডির সাথে প্লাস পেছনে ইয়ার পাসিং কিট ম্যাগনেট দিচ্ছি ওয়াই থার্টি ফাইভ গ্রেটার ম্যাগনেট প্লাস পঁচিশ এম এম মোটা বুঝতে পেরে গেছ এটা হয়ে গেলো আপনার কি হলো না কোয়ান্টিটি প্লাস কোয়ালিটি যদি বলি পেপার কোন বেটার কোয়ালিটি দিচ্ছি মানে কোয়ালিটি আর কোয়ান্টিটি এর মধ্যে চলে আসে এবার কোয়ান্টিটি যদি বলে তাহলে এটাও পনেরো ইঞ্চি সেটাও পনেরো ইঞ্চি বুঝতে পেরে গেছো এটা হচ্ছে কোয়ান্টিটি এটাও পনেরো সেটাও পনেরো বুঝতে পেরে গেছো কিন্তু কোয়ালিটির মধ্যে কিনা কিছু কিছু ডিফারেন্ট আমি দিচ্ছি যেরকম কিটের মধ্যে এয়ারপাসিং দেওয়া আছে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা ইয়ার পাসিং দেওয়া রয়েছে একটা তিন ইঞ্চিয়েল আটটা দেওয়া রয়েছে প্লাস ডায়মন্ড সিরিজ বডি দেখতে পাচ্ছি ইম্পোর্টেড বডিগুলো কিট বললাম প্লাস পঁচিশ হবে ম্যাগনেটো মোটা বুঝতে পেরেছেন আর এইদিকে পেপার কন আমি নন প্রেস পেপার কন ইউজ করেছি ইনার আউটার ভয়েস কোয়াল এর মধ্যে ফুল কপার এর আছে এই জিনিসগুলো বুঝতে হবে এটা হয়ে গেল কোয়ালিটি আর কোয়ান্টিটি তো আপনি বলেছি এটাও পনেরো সেটাও পনেরো কোয়ান্টিটি এরপরে আসে যেটা এমআরপি এমআরপি যদি বলি তাহলে সেম টু সেম প্রাইসের মধ্যে যদি বেটার কোয়ালিটি পাচ্ছেন তাহলে কিসের জন্য আপনারা নিতে আপনার অসুবিধাটা কোথায় এই হচ্ছে কথা বাকি যেটা আসবো বলবে দাদা নাম দাদা আপনার তো নামটা একটু কম উনারদের তো নামটা একটু বেশি আরে ভাই তোমরা ব্যবহার করলেই তো নামটা উঠবে এই তো হচ্ছে সজা কথা আজকে কি ওয়ান বলো সুইট ওয়ান বলো অডিও টোন এটা কারা তোমরাই নিজেরাই তো ব্যবহার করেই তো নামটা তুলেছো তোমরা যদি না ব্যবহার করতো তাহলে তাদের নাম হতো নি এই হচ্ছে সব থেকে বড় কথা নামটা কারা তুলে নতুন যখন বাটা কোম্পানি জুতো এসেছিল কে ব্যবহার করে তারা তো বড় বড় শোরুম কি করে লাগিয়েছে বাই যে জিও সিম ফ্রিতে দিয়েছিল তোমরা ফ্রিতে পেয়েছিলে বলে চেঁটেছিলে আজকে জিও সিম রিচার্জ বাড়িয়ে দিয়েছে দেখো এবার কি গো জিওর আজকে নামটা কে তুলেছে তোমরাই তুলেছো তো তার আগে এয়ারটেল ভোডাফোন ছিল ছিল কি ছিল না ছিল তো তাহলে বলো দেখি যারা পুরনো বয়স্ক লোক যারা সাতাশ আঠাশ বছর মানে আমাদের মতন বয়সী ছাব্বিশ সাতাশ আঠাশ বছর যাদের বয়সী তারা জানে যে ভোডাফোন আগে নাম কি ছিল হ্যাজ বলে নাম ছিল এখন সেটাকে ভোডাফোন করেছে এখন আবার শর্টে ভিআই করে দিয়েছে জানো তো এগুলো না জানো না ছিল তো তো বলো ভোডাফোন এয়ারটেল পা থাকার পরেও যখন ফ্রিতে দিচ্ছিল মানে না জিও যখন ফ্রিতে দিচ্ছিল তখন কি করেছিল আপনারা সেটাই নিয়েছিলেন এখন দেখেন সেই জিও যখন রিচার্জ প্ল্যানিং শুরু করলো সেই রিচার্জ করে আপনি চালাচ্ছেন চালাতে তো হচ্ছে কেউ তুললো আপনারাই তো তুললেন না ঠিক সেরকম আমি সেম প্রাইস হতে পারে এটা বেটার প্রোভাইড করাচ্ছি এবার আপনারা ব্যবহার করলে তারপর আমার মার্কেটে তো আরও বেশি আমার নাম হয়ে যাবে তবু সত্যি কথা বলতে গেলে আমার যথেষ্ট নাম আছে মার্কেটে আমার যথেষ্ট প্রোডাক্ট চলছে সেই জন্য আসছে না ঝামেলার মধ্যে পুরো একদম কাজের মধ্যে আটকে রয়েছি বুঝতে পেরেছেন তার লোককে ধার দিয়েছিলাম সেই নিয়ে একটু আটকেছিলাম সেটা পরে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো ডিটেলস ঠিক আছে তো দেখতে পাচ্ছেন অবশ্যই কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন ঠিক আছে থ্যাংক ইউ তো দেখুন এদিকে আমি বলেছিলাম যে পেটি কমপ্লিট হয়ে গেলে আমি মডেল আমরা আপনাদের দেখিয়ে দিব তুই যে দেখুন বিএম বারো ডি ছশো আট

তো এবার যদি অরিজিনাল আপনার সাথে তাহলে সেভেন্টি সিক্স পয়েন্ট টু ভয়েস কয়েল যে কোনো ব্র্যান্ডের আপনি লাগাতে পারেন ঠিক আছে আর নেট ওয়েট বারো পয়েন্ট এইট কেজি এখানে মেনশন করে দিয়েছি ঠিক আছে তো এটা ছিল আপনাদের স্পেসিফিকেশন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় দেখে নেন দেখতে পেয়েছেন আর পেটিটা এইভাবে প্যাকিং হয়ে আছে এদিকে লোগো আছে বিএ মডি ঠিক আছে সামনে এটা ফ্রন্টের নাম আর এদিকে মডেল নাম্বার দেওয়া রয়েছে কারণ যে যখন গোডাউনে চলে যাবে তো গোডাউনের সামনে এরকম রাখলে কি হবে ডাইরেক্ট আমি দেখতে পাবো যে হ্যাঁ এটা ডি সিরিজের মাল আছে দেখুন এইভাবে আমি থাকিয়ে দেবো গোডানোর মধ্যে যেরকম আগে ছিল সেই এক এক করে পেটি হয়ে যাচ্ছে তো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন ঠিক আছে থ্যাংক ইউ